নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের যেন এখন পোয়া বড়। তারা কিন্তু আশাই করেনি যে এরকম একটা পরিস্থিতি তৈরি হবে, তারা এতটা সুবিধা করে নেবে। আর তার জন্য কিন্তু মূলত দায়ী আমি করতে পারি BJP কে, কারণ BJP যেভাবে দিশাহারা অবস্থায় রয়েছে, যেভাবে অকর্মণ্যতা দেখাচ্ছে BJP, তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের বেশ কিছুটা জায়গা তৈরি হয়ে যাচ্ছে। মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠছে যে BJP কি আদৌ চায় এই রাজ্যে তৃণমূলকে সরাতে, নাকি একটা সরানো সরানো খেলা চলছে। আসলে কেন বলছি জানেন? অনেক দুঃখের চোটে বলছি, আপনাদের আমি খুলে বলছি, একটু ধৈর্য ধরে শুনবেন। আপনারা জানেন এই রাজ্যে এখন পরিস্থিতি কি, আপনিও জানেন, আপনি জানেন যে কি হচ্ছে। আপনি দেখেছেন সব জায়গায় কিরকমভাবে উচ্ছেদ হচ্ছে, হকার উচ্ছেদ, তারপরে দখল মুক্ত করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে মোটামুটি আইসি ওসি সবাইকে, ডিএম পিএম সবাইকে ঝাড় ঝেড়ে দিয়েছেন এবং নেতাদেরও বলেছেন যে তোমরা যা যা করেছো ভুলে যাও, দখল মুক্ত করতে হবে। আর প্রতিটা জায়গায় পুরসভা এবং পুলিশ যেন হুড়মুড় করে নেমে পড়েছে, দখল মুক্ত করতে হবে। বুলডোজার হুড়মুড় করে ভেঙে দিচ্ছে সবকিছু। মানুষের কান্না, চোখের জল আমরা শুনতে পাচ্ছি, হাহাকার শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি পরিস্থিতি ঠিক কোন জায়গায় যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে গিয়ে আবার পিছিয়ে গেলেন। অনেকেই বলছেন এটা BJP র সফলতা, এই যে এত তীব্র প্রতিবাদ করেছেন, এসব বলছেন, কিন্তু এগুলো হচ্ছে ওই কিছুটা শান্তি দেওয়া, নিজের কানকে শান্তি, নিজের মনকে শান্তি, একটু BJP কে শান্তি দিলাম, দিয়ে আমার কিছু হলো, এই ছাড়া কিচ্ছু না। কারণ আমার যা মনে হচ্ছে সেটা নিয়ে আমি বলছি। আপনারা ভেবে দেখুন, তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কোন সময় কোন জিনিসটা বেছে নিলেন। আপনারা কি ভাবছেন এই দখল মুক্ত করা হচ্ছে কেন, কেন এসব অভিযান চালানো হচ্ছে? এর পেছনে দুরকম কারণ আছে যেটা আমার মনে হচ্ছে। প্রথমত হচ্ছে এই যে ভোট কমে গেছিল, যেখানে যেখানে ভোট কমে গেছিল সেখানে সেখানে মনে হয়েছে যে এই সমস্ত হকাররাই বা এদের বাড়ির লোকগুলো বা এরা সবাই হয়তো কোথাও গোলমাল করেছে, বা তার মনে হয়েছে যে এই যে এরা বসে আছে এদেরকে সরিয়ে দিলে কংগ্রেস মানে Kolkata বাসী বা যারা আর কি বিরূপ হয়ে গেছে পৌরসভাবাসী, তাদের মনটা ভালো হয়ে যাবে। আচ্ছা, এই ছেদো কথাটা আপনি মেনে নিলেন? এই ছেদো যুক্তি আপনি কি মানবেন যে পৌরসভা যারা বসবাস করে তারা এই হকারদের জন্য ভোট দেয়নি? আসলে হচ্ছে তা নয়, মানুষ ভোট দেয়নি তার কারণ হচ্ছে এই রাজ্যে তৃণমূলের যে দুর্নীতি, যে অপশাসন দেখেছে তার জন্য। এটা হচ্ছে বাস্তব সত্যি। হকারদের ওপর রাগ করে, ওই হকাররা কেন বসে আছে তার জন্য রাগ করে BJP কে ভোট দিয়ে দিয়েছে, এটা যদি ভাবেন আপনি তার জন্যই করছে, ডাহা মিথ্যে বা ডাহা ভুল ভাবছেন। আসল সত্যি হচ্ছে এই যে এতটা হার হয়েছে, এই হার থেকে মানুষের চোখকে ঘোরাতে, নজর ঘোরাতে এবং এক শ্রেণীর মানুষকে আরো একটু সুবিধা করে দেওয়ার জন্য এই দখলমুক্ত অভিযান বা সবকিছু বলে আমার মনে হচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি দখলমুক্ত অভিযান করতে চাইতেন তাহলে আজ থেকে অনেকদিন আগেই করতে পারতেন, কিন্তু তিনি করেননি।
তিনি দেখেছেন দু হাজার ছাব্বিশের সময় বাকি আছে, এই সময় আমি যদি করি, এরপরে আবার তাদের যদি বসাই, একটা সিম্প্যাথি এসে যাবে। দেখুন অদ্ভুত অভিযান, হঠাৎ করেই ভাঙা হবে, ভাঙার পরেই আবার বসানো হবে। দেখবেন আপনারা এরাও বসেই যাবে আবার, কারণ এদের ওপরে একটা আসবে চাপ আসবে। কি চাপ দেখছেন তো, এমনিতেই এক মাসের জন্য সময় দিয়ে দিয়েছেন। আচ্ছা, এই যে ভাঙা হলো, তার আগে এক মাসের সময় দেননি কেন? এই প্রশ্নটা কেউ করবে না, কারণ এই রাজ্যে মেরুদণ্ড সোজা করে সংবাদ মাধ্যম কখনোই মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করে না, কারণ তাদের অনেক বাধ্যবাধকতা আছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে আমি যেটা করছি সেটাই ঠিক। তিনি আইসি, ওসি, ডিএম, এসডিপিও সবাইকে ঝাড় ঝেড়ে দিয়েছেন, মন্ত্রী শান্ত্রী যারা আছে তাদের সবাইকে ঝেড়েছেন। নবান্নে বসে তিনি একদম ঝেড়ে দিয়েছেন সবাইকে, মানে মুখের কথা কি ঝেড়েছেন, এবং সেটা একদম লাইভ টেলিকাস্ট হয়ে গেছে, সমস্ত নিউজ মিডিয়া দেখিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রূপ, অর্থাৎ তিনি কাউকে রেয়াত করছেন না, দখলমুক্ত, দুর্নীতিকে প্রশ্রয় দেবেন না। আর দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া আমরা এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে বেশি দেখেছি। কারণ আরে মদন মিত্র বিন্দুতে বিন্দুতে সিন্ধু বলেছিল যে বাকিগুলোর কথা বাদ দিচ্ছি, তাকে তো আবার এমএলএ পদে নিয়ে চলে গেছিলেন, মানে এমএলএ পদে দাঁড় করালেন। কেন করালেন? কুণাল ঘোষ, তাকে তো মুখপাত্র করে রেখে দিয়েছেন, আপাতত সরে গেছেন, আবার কোন দায়িত্বে আছেন কে জানে। বিভিন্ন নেতা তাদেরকে রাখা হয়েছে, তারা দুর্নীতিতে যুক্ত, নাম পাওয়া গেছে। যেমন রোজ ভ্যালি কাণ্ডে কাকে দেখেছি আমরা? সুদীপ ব্যানার্জিকে, তিনি আবার সাংসদ। তাই এই সমস্ত কথা যে আমি একটা দুর্নীতিমুক্ত সবকিছু করতে যাচ্ছি, এটা আজকে কেউ বিশ্বাস করে না। সুজিত বসু সম্বন্ধে তিনি বলেছেন। দেখুন এবার অনেক রকম কথা হচ্ছে, এবার আমি আসল কথায় আসি। কেন আমি বলছি BJP র জন্য হচ্ছে? BJP এত উদাসীন কেন? BJP র উদাসীনতার জন্যই এদের পোয়া বড়। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দু হাজার ছাব্বিশে জেতার জন্য গ্রাউন্ড তৈরি করে চলেছেন। তিনি জানেন একটা শ্রেণীকে উঠিয়ে দেবো, আবার যদি তারা বসে তাদের একটা সিম্প্যাথি গ্রাউন্ড আসবে, আচ্ছা দিদি তো আমাদের করে দিল, এই ব্যাপারটা আসবে। আর দু হাজার ছাব্বিশের আগে দেখবেন আর একটা নতুন প্রজন্ম এসে তারা বসে যাবে, মানে তাহলে কামানোর জন্য বসিয়ে দেবে। তাহলে কি লাভ হবে? লাভ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোল দু হাজার ছাব্বিশে আবার সেট করে ফেলেছে। কিন্তু BJP কার্যত দেখুন, বিরোধী দলনেতা থেকে শুরু করে সবাই সবাই কিন্তু বক্তব্য রাখছেন, অর্থাৎ প্রেস মিট করছেন, বিধানসভার সামনে দাঁড়িয়ে বলছেন, রাজভবনের সামনে দাঁড়িয়ে বলছেন, আর নিজেদের ওই কি বলে পার্টি অফিসের মধ্যে দাঁড়িয়ে প্রেস মিট করছেন, সবাই বক্তব্য রাখছেন। আর তৃণমূল, সিপিএম এরা সবাই বলছে যে BJP কিন্তু ওই টিভির পর্দায় বা ইউটিউবের পর্দায় আছে আর আদালতে আছে, এছাড়া কোনো জায়গায় নেই। আর তৃণমূল এটা বলে যাচ্ছে। কেন বলছি জানেন? কারণ হচ্ছে আন্দোলনের পাশে থাকা দরকার। আপনাদের যদি মনে না থাকে আমি একটু অতীতটাকে ঘেঁটে বলে দিই। উনিশশো ছিয়ানব্বই সালে যখন অপারেশন সানশাইন চালিয়েছিল সিপিএম এরকম দখল মুক্ত করার জন্য, তখনও এরকম হাতিবাগান এই জায়গা, মানে যেখানে যেখানে আর কি হিন্দু বাঙালি অধ্যুষিত ব্যবসায়ীরা আছে সেখানে সেখানেই ভাঙা হয়েছিল। তো এই সমস্ত অভিযান যখন করছিল তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে গেছিলেন, তৃণমূল কংগ্রেস বিরাটভাবে প্রতিবাদ করেছিল। আরে ওদিন ওদিকের কথা বাদ দিন, অতীতের কথা বাদ দিন, আপনি কারেন্ট দেখুন, আজকেই হয়েছে হলদিয়াতে যখন পোর্ট ট্রাস্ট তাদের জায়গা দখল করতে যাচ্ছে, হলদিয়া কর্তৃপক্ষ যখন জায়গা মানে বেদখল যারা করে নিয়েছে, জবরদখল করে বসে আছে, তাদেরকে যখন উচ্ছেদ করতে যাচ্ছে, তখনই কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেস আন্দোলন সংগঠিত করে দিয়েছে। অর্থাৎ তারা একত্রিত হয়ে পোস্টার ফোস্টার নিয়ে আগে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে, তবে উচ্ছেদ করা যাবে, করে দিয়েছে। বিভিন্ন জায়গায় দেখুন এরা কিন্তু করে দিচ্ছে। অর্থাৎ কেন্দ্র সরকার বা পোর্ট ট্রাস্ট, মানে কেন্দ্রই ধরুন, এদের যখনই কোনো পদক্ষেপ হচ্ছে তৃণমূল কিন্তু একদম সবার আগে সামনে দাঁড়িয়ে যাচ্ছে যে করতে দেবো না, আগে পুনর্বাসনের ব্যবস্থা করুন। আর এক্ষেত্রে হলো না। কেন জানেন? কারণ হচ্ছে BJP কিন্তু ওই যে মুখেই মারছে, মানে মুখেই মারিতং জগৎ, রাস্তায় নেমে আন্দোলন নেই। আমি বলছিলাম যে শুভেন্দু অধিকারীকে ওই বাইট দিতে হবে, বিরোধী দলনেতাকে আবার রাস্তায় নেমে তাকেই আন্দোলন করতে হবে। আসল কথা আমি বারবার যেটার উপরে জোর দিই সেটা হচ্ছে সংগঠন। BJP কিন্তু সাংগঠনিক জায়গাটাকে এখনো তৈরি করছে না, তারা এখনো পর্যন্ত বর্ষা ঘুমে আছে, মানে শীত ঘুম তো না, এখন বর্ষা ঘুম টাইপের আছে, এই বর্ষা ঘুমে চলে গেছে। এদের মনে হয় নির্বাচনী হ্যাংওভার এখনো কাটেনি, তাই নির্বাচনী ব্যাপারটা নিয়ে এখনো প্যাচ কষছে। মানে এরা একটা অদ্ভুত, এদের একটা এদের একটা অদ্ভুত চিন্তা ভাবনা, কিরকম জানেন? দোষটা ওর ঘাড়ে চাপিয়ে দেবো, এই দোষটা ওর ঘাড়ে চাপিয়ে দেবো, এই দোষগুলো সমস্ত তৃণমূল লুটপাট করে নিয়েছে, তৃণমূল করে দিয়েছে। দেখুন সবাই বলে যাচ্ছে তৃণমূল করে নিয়েছে, তৃণমূল লুট করে নিয়েছে, তৃণমূল ভোটে ঘুরিয়ে দিয়েছে, তৃণমূল রিগিং করেছে, তৃণমূল অমুক করেছে। তা বাবা তোমরা কি করতে আছো? তোমরা কি করতে আছো? সংগঠন কেন সেরকম নেই? কেন বুথ স্তরে মানুষ নেই? কেন নেই? কেন অযোগ্য লোকগুলোকে বসানো রয়েছে? আর এই অযোগ্য লোকগুলোকে বাঁচানোর জন্য আরো একবার চলছে ওই আলোচনা ফালোচনা। অযোগ্য লোকগুলোকে ধরে রাখার ফলটা হচ্ছে এটা। বিরোধী দলনেতা চিৎকার করছেন, প্রেস বাইট দিচ্ছেন, আদালতে দৌড়চ্ছেন, এগুলো করছেন, কিন্তু নিচু তলায় নিচু তলায় তো লড়াই লড়তে হবে, স্ট্রিট কর্নার করতে হবে, প্রতিটা জায়গায় এই হকারদের পাশে দাঁড়াতে হবে। কেউ কি দাঁড়িয়েছে? উত্তর হচ্ছে না। সিপিএম করতে পারছে না, তার কারণ সিপিএম অপারেশন সানশাইন করেছিল, তারা করলে লোকে হাসবে, তারা করলেই লোকে হাসবে। দেখবেন আমার একটা কমেন্টস আছে, গতকালই দেখছিলাম আমার একটা প্রতিবেদনে কমেন্টস করেছে একজন সিপিএম এর, সে সে বলেছে সিপিএম এটাকে সমর্থন করছে, এর বিরুদ্ধে তো বলছে না, তোমার কেন চুলকানি বাড়ছে? মানে ছ্যাঁচড়া ছেলেটার কথাবার্তা শুনো, মানে কানের নিচে বাজিয়ে দেওয়ার মতো কথা বলে দেয়, এমন কথা বলছে। তোমার কেন চুলকানি বাড়ছে, আপনার কি হচ্ছে, এই কথা। মানে একজন হকারকে তুলে দেওয়া হচ্ছে, আপনার কি হচ্ছে। এরা আবার বলে মেহনতি মানুষের জন্য করি। এই সিপিএম তাই পারছে না, কারণ তারা একদিন করেছে। যারা সাধুকে পুড়িয়ে মেরেছিল বিজন সেতুর ওপর, তারা কি সাধু হত্যা নিয়ে কিছু বলবে? উত্তর হচ্ছে না।
তাই এরা কিন্তু এক্ষেত্রেও চুপ করে আছে। আর এখানটাই তো হচ্ছে BJP জায়গা ছিল যেখানে দাঁড়িয়ে BJP মানে কি বলবো ব্যাপক গণ আন্দোলন করতে পারতো, বহু হকারদের পরিবারকে নিয়ে বসা। আজকে একটা দেখছিলাম দুটো মা, দুটো একদম বাচ্চা বাচ্চা মেয়ে স্কুলে পড়ে, তাদেরকে কাঁদতে দেখছি, তারা বসে আছে তার বাবার ভেঙে যাওয়া দোকানের উপরে হাড়মোড় করে কাঁদছে। আগে দেখলাম বেহালায় একজন মা কাঁদছে, আজকে দেখছি বোলপুরে একটা মেয়ে কাঁদছে, বাচ্চা মেয়ে দুজন কাঁদছে। এই কান্না তো চারিদিকে উঠছে, তাদের পাশে কি BJP দাঁড়াচ্ছে? উত্তর হচ্ছে না, খালি টিভিতে বাইট, আমি কিন্তু দেখে নেবো, আমি কিন্তু বুঝে নেবো। আরে এসব করলে হবে না, এইসব করে একদম ভোটের সময় মানে মরণকালে হরিবল, মরার সময় মুখে জল গঙ্গা জল দেওয়া, তার আগে জল দেয়নি, এই জায়গায় চলে যাচ্ছে কেন? এদেরকে আন্দোলন করতে হবে। এখন থেকে যদি না আন্দোলন করে, এখন থেকে যদি না মানুষের পাশে দাঁড়ায়, দু হাজার ছাব্বিশ আসার আগে ওই নির্বাচনী প্রচারের সময় আমি ছিঁড়া করে দেবো, আমি অমুক করে দেবো, এসব বলে কাজ করা, আলটিমেটলি মানুষ বুঝবে যে এরা ভোটের সময় খালি নামে। যার জন্য তৃণমূল কিন্তু বলতে সাহস পায় যে এরা হচ্ছে ভোটের পাখি, ভোটের সময় এসছে আবার পালিয়ে যাবে, সারা বছর আমরা থাকি। এরা লুটপাট করবে, সঙ্গে থাকবে, আর যারা লুটপাট বাঁচাতে পারবে তারা ওপরে বসে আছে। এ একটা অদ্ভুত পরিস্থিতি। BJP র উদাসীনতার জন্যই কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের পোয়া বড়। দেখুন সিপিএম করবে না, আমি আবারও বলছি, আর সিপিএম এই ভোটেও বুঝে গেছে তাদের কিচ্ছু নেই। ও বড় বড় ডায়লগ এখানে এসে মারতে পারে, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি হচ্ছে কাঁচকলা, কিচ্ছু নেই। এটা হচ্ছে বাস্তব সত্যি। তাই BJP র হাতে সুযোগ আছে, কিন্তু BJP এখনো বসে আছে। আমি তো দেখছি এই যে BJP যত বড় বড় নেতা আছে না, তারা যা করছে সেই একই কাজ আমরা ইউটিউবাররা করে যাচ্ছি। আমরা যে কথাগুলো বলছি তারাও সেই কথাগুলো বলছে, আমরা যা বলি তারাও তাই বলে। আরে ফলটা কি হবে তাহলে? ফলটা কি হবে? রাজনৈতিক দল তাদের তো কর্মসূচি থাকবে, আন্দোলন হবে, রাস্তায় আন্দোলন হবে, স্ট্রিট কর্নার হবে, বাড়িতে বাড়িতে যাওয়া, মানুষের পাশে দাঁড়ানো, কেউ নেই। অযোগ্য লোকগুলোকে দায়িত্ব দিয়ে বসিয়ে রেখে দিয়ে আজকে সর্বনাশ হচ্ছে BJP. এবং BJP শুধু সর্বনাশ নয়, সঙ্গে সঙ্গে বাংলায় আরো একবার যে আমরা ভাববো পরিবর্তন হবে, সেই জায়গাটাকে নষ্ট করে দিচ্ছে। দেখুন ওপরে কি সেটিং আছে ফেটিং আছে আমি জানি না, কিন্তু নিচু তলা কর্মীগুলো মার খাচ্ছে। নিচু তলায় থাকা BJP র কর্মীরা নামতে পারছে না। এই জায়গাগুলো, এই যারা বসে আছে রাজ্য নেতাগুলো, এদের ভাবা উচিত। আমার তো মনে হয় ফেভিকুইক আটাই, মানে ফেভিকুইক সাঁটিয়ে দিয়েছে পেছনে দিয়ে চেয়ারে বসে পড়েছে। এদেরকে ওই চেয়ার সমেত বিসর্জন দিতে হবে, নচেত হবে না। আন্দোলনমুখী BJP ছাড়া এই রাজ্যে তৃণমূলকে ঠেকানো যাবে না। দু হাজার ছাব্বিশ তো দূরের কথা, দু হাজার ছত্রিশও BJP কে এই একই লড়াই লড়তে হবে। আর দু হাজার ছত্রিশ অবধি বাঁচবো না জানি, যদি বেঁচে যাই তাহলে আমাকে এই কথা বলে যেতে হবে। তো এইটা হচ্ছে বাস্তব সত্যি।
তাই আপনারা ভাবুন, আমি একদম পরিষ্কার ঠোঁটকাটা মানুষ, স্পষ্ট কথা বলে দিলাম। যদি মনে হয় আমি ভুল বলেছি জানাবেন, আর যদি মনে ঠিক বলেছি তাহলে ভিডিওটাকে শেয়ার করবেন, সবার কাছে শেয়ার করবেন। BJP র ঘুমিয়ে থাকা নেতাগুলোকে একটা জাগাবেন, ওঠ ওঠ করে, মানে এরা উঠবে না, এদেরকে ঠেলে তুলতে হবে, ওঠ ওঠ, অনেক হয়েছে, অনেক ঘুমিয়েছিস। খালি দু হাজার ছাব্বিশ আসার আগে গলায় উত্তরে দিয়ে পাট্টা ফাট্টা দিয়ে ভোটটা দেবেন, কাঁচকলা দেবে। এখন থেকে লড়াই না থাকলে কাঁচকলা দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করে উঠে এসেছিল, সেটা ভুললে চলবে না। সিপিএম এর বিরুদ্ধে লড়াই লড়েছিল, যে সিপিএম হচ্ছে একটা সংগঠিত শক্তি, তার বিরুদ্ধে লড়াই লড়েছিল। তৃণমূল তো একটা অগোছালো শক্তি, এর বিরুদ্ধে অনায়াসে লড়া যায়, কিন্তু লড়ছেই না। শুধুমাত্র ভোট এলে রাস্তায় নামবো, তারপরে আবার ঘরে শুয়ে পড়বো। এসব বন্ধ করুন। টিভিতে বাইট দেওয়া, এইসব বক্তব্য রাখা ছাড়ুন, ওগুলো আমরা দিয়ে দেবো, আপনারা লড়াইটা লড়ুন, নচেত এই বাংলাকে উদ্ধার করা হবে না। আর একবার যদি মানুষ বুঝে যায় যে BJP কিছু কর্মের না, ঢেঁড়স, তাহলে গেলেন, থার্ড বার্ড সব শেষ হয়ে যাবে। ওই সিকিউরিটি নিয়ে ঘোরা, এক একটা ইদ্দি পিদ্দি মার্কার নেতা, তার সঙ্গে দশটা করে সিকিউরিটি, এসব বেরিয়ে যাবে। আর সিকিউরিটি চলে গেলে ওই কর্মীরাই ধরে পিটিয়ে দেবে। এই জায়গায় চলে যাচ্ছে। ভালো করে ভাববেন আমার কথা, আমার কথা একটু কড়া হয়, সহ্য করতে পারলে ভালো, না সহ্য করতে পারলে গেল। তো ভালো থাকুন। আমার আপনজন আপনাদের কাছে বলা যে যদি মনে হয় ভিডিওটা শেয়ারযোগ্য শেয়ার করবেন, আর যদি মনে হয় না করবেন না। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে এরপরের Rudra Barta তে। প্রতিবেদনটা এরকমই চলবে, এইরকমই আমার কথাবার্তা। এরপরে যদি এই চ্যানেলটাকে ভালোবাসতে পারেন তাহলে সাবস্ক্রাইব করবেন, নচেত একদমই করবেন না। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।